আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shormi's Foodies Fusion-এ আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো ছোট চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গার তরকারি। এই জন্য এখানে এক কেজি পরিমাণ চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আমি চিচিঙ্গার এরভাবে দুই সাইডের অংশগুলোকে এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর এভাবে গোল গোল করে বা চাকা চাকা করে কেটে নিচ্ছি। আর এগুলোকে ছিলতে হবে না, এভাবে কেটে নিলেই হবে। তো এখন এগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ছোট চিংড়ি মাছ নিয়েছি হাফ কাপ, আর নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এখন চুলায় একটা প্যানে আমি হাফ কাপের মতো রান্নার তেল দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন সব কিছুকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লবণ। এখন সব কিছুকে একটু ভেজে নিয়ে এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া। এখন সব কিছুকে এভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিংড়ি মাছ। এখানে ছোট চিংড়ি মাছ ব্যবহার করেছি। এখন মাছগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখানে সেই আগে থেকে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। তো আমার মিক্সড করে নেওয়া হয়ে গেলে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না, কারণ চিচিঙ্গা থেকে অনেক পানি বের হবে। তো দেখতে পাচ্ছেন বেশ পানি বের হয়েছে। এখন আবারও আমি সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। তো প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি, পানিটা বেশ টেনে এসেছে। তো আমি আবারও খুব ভালোভাবে এই চিচিঙ্গাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো আমি চিচিঙ্গাগুলোকে ভেজে নিয়েছি। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হয়ে আসার জন্য অপেক্ষা করছি। তো ঠান্ডা হয়ে আসলে আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। খুবই মজাদার হয় এই তরকারিটা, চিচিঙ্গার তরকারি। আর ছোট চিংড়ি মাছের জন্য টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আপনারা যেভাবে খুশি রান্না করতে পারেন, একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।